আপনি মানুষকে মোটিভেটেড করবেন যে না, ইসলামই সত্য, এর মাধ্যমেই হয়, আল্লাহর আইন যদি হয়, রাসূলের আদর্শ যদি হয়। এই যে আমাদের ছাত্র সমাজের স্লোগান we want justice, তারা স্লোগান দিয়েছে, কিন্তু এটার বাস্তবায়ন করবার দায়িত্ব আজকে লেখক, কবি, বুদ্ধিজীবী, সাহিত্যিক আজকে সবার। তার মানে বৈষম্যহীন সমাজ আল্লাহর রাসূলের আদর্শ ছাড়া কখনো সম্ভব নাকি বলেন? তাহলে সেই রিয়াল মোটিভেশনটা আমাদেরকে সাফল্য গাথা ইতিহাস তৃণমূল পর্যায়ের মানুষের কাছে তুলে ধরতে হবে। বাংলাদেশের ইতিহাসে দুইজন মন্ত্রী দুর্নীতিমুক্ত বাংলাদেশের নমুনা দেখিয়েছেন। এই দুইজন কোন দলের? তাহলে সাফল্যের গাথা যে ইতিহাস, এটি মানুষের কাছে তুলে ধরতে হবে যে আমরা পারি, নাকি আমরা পারি, এটা প্রমাণ করতে হবে। সুতরাং মেম্বার থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত আপনারা যদি আল্লাহওয়ালা সৎ মানুষের হাতে ক্ষমতাকে অর্পণ করেন, ইউসুফ আলাইহিস সালাম যেরকম বলেছিল, আমাকে যদি এই রাষ্ট্রের এই জিম্মাদারি দেন তাহলে আমি সততার সাথে এই জিম্মাদারি পালন করতে পারবো। জামাত ইসলামীর প্রতিটি নেতাকর্মীকে সমাজের প্রত্যেকটি দায়িত্ব মানবতার সেবক হিসাবে আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে। পারবেন ইনশাআল্লাহ। তৃতীয় হলো যে আমাদেরকে যারা ভালো কাজ করবে তাদেরকে পুরস্কৃত করতে হবে। এজন্য আল্লাহ রাসূল কিন্তু আলীর উপাধি দিয়েছেন কি? কি উপাধি দিয়েছেন আলীকে? আসাদ। তিনি তলোয়ার চালাইতেন পৃথিবীর। ওমরের উপাধি ছিল ওমরে ফারুক। আবু বকরের উপাধি ছিল কি? সিদ্দিক। সুতরাং আমাদের যারাই ভালো কাজ করবেন তাদেরকে কিন্তু তার উপাধি, তার পুরস্কার আমাদেরকে দিতে হবে। এই জন্য ইউনিট পর্যায়ে যারা কর্মী বৃদ্ধি, যারা সহযোগী বৃদ্ধি, দাওয়াত পৌঁছানোর ক্ষেত্রে প্রত্যেকটি কাজে পারঙ্গমতার পরিচয় দেন, তারা যেই পর্যায়ের হোক না কেন তাদেরকে আমাদেরকে এই পুরস্কারের জায়গায় উৎসাহিত করবার জন্য আমাদেরকে নিয়ে আসতে হবে। নাকি বলেন? ভালো হয় কি না? তাহলে ইনশাআল্লাহ 2 মাসে দায়িত্ব নেন। যারা যারা দুইজন এই বছরে দুইজন রোকন প্রার্থী করতে পারবেন, ঠিক আছে, তার মধ্যে আপনিও আছেন কিনা? হ্যাঁ, কর্মী কারা কারা হাত তোলেন, হাত তোলেন। বিরাট মহাবিপদ আপনাদের জন্য, যারা যারা ইউনিটের দায়িত্বশীল কিন্তু কর্মী, এটা আপনার জন্য মহাবিপদ। এই বিপদ সংকট থেকে উত্তরণের জন্য এই 4 মাসকে যথার্থভাবে কাজে লাগিয়ে আপনারা রোকন হবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? যারা রাজি নাই তাদের খাবারের আগে ছুটি হচ্ছে যে বড়। তাহলে ঠিক আছে, সবাই রাজি ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এখন আপনার সাথে হলো কর্মী যারা আর রুকন যারা, তারা এই বাকি সময়ের মধ্যে আমরা দুইজন করে রুকন প্রার্থী বানাবো ইনশাআল্লাহ। আমরা প্রতি মাসে এখন, আগে কর্মী ছিল দুইজন টার্গেট, এখন কয়জন বানানো উচিত একজন বলেন তো সাহস কইরা?
চারজন।
10 জন। পারবেন ইনশাআল্লাহ?
আপনারাদেরটাই যেটা আপনারা বলছেন এটা আপনারাই করেন। আগে বলতো 10 জনকে দাওয়াত দেন, এখন কতজনকে দিতে পারবেন? মাশাআল্লাহ, ওনাদের 2 প্যাকেট করে খাওয়া দিয়ে দিন যারা যারা ভালো বলতেছে। কিন্তু এটা খাবার দেয়া হবে পরে, ঠিক আছে? কাজের আগে খাবার বন্টন তো কঠিন না। আজকে 1 প্যাকেট করে নিয়ে যান, ঠিক আছে? এরপরে ইনশাআল্লাহ আপনাদেরকে সেই কাজ দেয়া হবে। তাহলে প্রিয় সম্মানিত ভাইয়েরা, এরপরে হচ্ছে যাদেরকে আমরা এই বিগত দিনে প্রশিক্ষণ থেকে আমরা দূরে ছিলাম, আমাদের কর্মীদের কোরআন হাদিসের প্রশিক্ষণ দিলেই জঙ্গি, নাকি বলেন? মসজিদে পাইলেই জঙ্গি। মসজিদে টুপিওয়ালা দাড়িওয়ালারা ছিল এই সমাজের সবচেয়ে নিগৃহীত জন্তু জানোয়ারের মতো, আর আওয়ামী লীগের এই শয়তানরা ছিল সেই উঁচুতলার মানুষেরা। কিন্তু এই জাতি তাদেরকে মাত্র কয়েক দিনের মধ্যে তাদেরকে রাষ্ট্র থেকে তাদেরকে বিতাড়িত করেছে। তারা আমাদেরকে করেছে জনগণ থেকে বিতাড়িত করবার জন্য নিষিদ্ধ, আর জনগণ তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে তো ভারতে পাঠাইছে। কিন্তু এটাও শান্তির জায়গা হবে না, আপনাকে আসতে হবে, ওনাকে নিয়ে আসা হবে, নাকি বলেন? আপনি বলছেন যে এখানেও খাইতে পারেন নাই, ওই দিন ওখান থেকে ওইভাবে নিয়ে আসা হবে। কারণ শেখ হাসিনার ফাঁসির রায় কত যদি সত্যিকার হয়, তাহলে শিশু, মহিলা, পুরুষ এসব মানুষকে হত্যার জন্যে তার শত শত বছরের ফাঁসির রায় হবে। সে কুলাঙ্গার, সে রক্তশোষা, মানুষ খেকো। এখনো তিনি খবর দেন যে আমি কিন্তু একবারে কাছাকাছি আছি, আমি যে কোনো সময় ঢুকে পড়ব। আচ্ছা ঢুকে দেখেন, আপনাকে আমরা আবেদন জানাবো যে কোনো সময় আপনি ঢুকে যান। এরপরে যেহেতু মামলা আছে তখন এটা মনে হয় আনার থেকে আর একটু সহজ হবে, নাকি বলে? আমরা বলবো যে আপনি যেহেতু ঢুকেই গেছেন তাহলে এবার থেকে যান, এখন বিচার শুরু হয়ে যাবে। আমরা সব সময় বলতাম, এমনি বলতাম, কত এই বাড্ডা এই বিভিন্ন জায়গায় জায়গায় চিৎকার করে করে বলেছিলাম যে ট্রাইব্যুনাল কিন্তু থাকবে, আছে কিনা? এই ট্রাইব্যুনালে বিচার হবে। আমাদের নেতৃবৃন্দকে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো এরকম মানুষকে আপনি দেল্লা রাজাকার সাজিয়েছেন, আব্দুল কাদের মোল্লাকে কসাই কাদের বানিয়েছেন। শেখ হাসিনা আপনাকে কিছু বানাতে হবে না, আপনাকে তাজা খুনের জন্য আপনাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এই জন্য জনমতকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। আর পরকালের যেই আহকামুল হাকিমিনের ওই জায়গার আগে যদি তার ক্ষমা না হয় তাহলে সেখানেও তাকে কঠিন প্রায়শ্চিত্ত পেতে হবে। সম্মানিত ভাইরা, আমি যে কথাটি বলতেছিলাম, এই জন্য আমাদেরকে প্রশিক্ষণ বাড়াইতে হবে প্রতিটা ইউনিটে। এখন আপনারা কোরআন হাদিস এর প্রশিক্ষণ বাড়ান, সভ্যদারি বাড়ান। সভ্যদারি কি শুরু হয়েছে? হ্যাঁ, ব্যাপক সভ্যদারি, ইউনিটে ইউনিটে সভ্যদারি, গণমানুষকে নিয়ে সভ্যদারি। আমাদের সভ্যদারি প্রোগ্রাম কিন্তু মানুষ দেখে নাই এই 15-17 বছর, নাকি বলেন? সভ্যদারি করা যায়নি, মসজিদে আমরা যাইতে পারিনি। এই জন্যে আপনারা এটাকে ভালো করে আপনারা উদ্যোগ বাড়ান। আমাদের উদ্দেশ্য সম্পর্কে, আমাদের লক্ষ্য সম্পর্কে এই লেভেলের ভাইদের কাছে পরিষ্কার ধারণা থাকতে হবে। আমি এই পরিষ্কার ধারণা বলতে বুঝি যে যত বড় তার ধারণা তত পরিষ্কার। আমি এটার সাথে কিন্তু একমত না। আমাদের একজন কর্মী আছেন, তিনি জীবন চলে যাবে কিন্তু এই আদর্শ থেকে তাকে দূরে সরানো যাবে না। আবার অনেক নেতা আছেন, সামান্য একটু আভাস, একটু দুর্বলতা অথবা একটু সামান্য জুলুম নির্যাতন পাইলে তিনি বলে আমি দল ছাড়িয়ে দিলাম। আছে কিনা বলেন? সুতরাং আল্লাহর কাছে কে কর্মী আর কে রুকন, কে আমির উমারা, কে মহানগরী secretary, it doesn't matter in fact. আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি পরীক্ষায় টিকে থাকতে পারছেন কিনা। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এগুলো আপনার আসছে, এগুলো আসবে, এগুলোর মধ্য দিয়ে যারা টিকে যেতে পারবেন তারাই ইনশাআল্লাহ সঠিক লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। এই জন্য আমাদেরকে টিম বিল্ডিং করতে হবে। ইউনিট মানে হচ্ছে বাংলাদেশ। আজকের গোয়েন্দা সংস্থা যা করতে পারে না, জামাত ইসলামী তা এক মুহূর্তে করতে পারে, আলহামদুলিল্লাহ। গোয়েন্দারা যদি বলে যে এত ঘন্টা এত দিনের মধ্যে খবর দেন, সে বলবে যে এখনো কিছু বাকি আছে, এই এলাকায় লোক নাই, আর বাকিরা বলবে খবর দেয় নাই। কিন্তু জামাত ইসলামী ছাত্র শিবির যদি মনে করে এত মিনিট এত ঘন্টার মধ্যে বাংলাদেশের এত লক্ষ বর্গ কিলোমিটারের খবর দিয়ে দেবো, আমরা পারি ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই নেটওয়ার্কিং সিস্টেম, আমাদের এই তৃণমূল পর্যায়ে স্ট্রেংথ অফ ইউনিটিটাকে আমাদেরকে শক্তিশালী করতে হবে। প্রিয় ভাইরা, আমি আলোচনা শেষ করতে চাই। যে কোনো আন্দোলন তার লক্ষ্যে পৌঁছবার জন্য তার জনশক্তি মানুষের হৃদয়ের মধ্যে কত শক্তিশালী অবস্থান নিতে পারে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা এখন মানুষের হৃদয়ের মধ্যে আছি কিনা, এটা স্লোগানে, এটা ভালোবাসায় অবশ্যই আছি। এই পথ আমাদের নেতৃবৃন্দ তৈরি করে গেছেন, কিন্তু আপনাকে এই জায়গায় গিয়ে প্রমাণ করতে হবে যে আমি মানুষের সেবক, নাকি বলেন? আপনি এই জন্য আবাল বৃদ্ধ বনিতার জন্য আমাদের যেই সমাজ কল্যাণমূলক কাজ, যে ভালো কাজ, যে তার পাশে দাঁড়ানোর জন্য সুযোগ, তার বিপদ কখন হয় আপনি শুধু খবর রাখবেন যে আমার শত্রু হইলেও তাকে বশ করবার জন্য সেই সুযোগটা আমি গ্রহণ করতে চাই, নাকি বলেন? তাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য আমি গ্রহণ করতে চাই। আল্লাহ রাসূল যেরকম ওই বুড়ির বস্তা টেনে নিয়ে গেছেন, একবারের জন্য পথে পথে বলে নাই যে আমি কিন্তু অমুক। আমরা তো কোনো ভালো কাজ করি তার পরিচয়ও দেই যে সে জানুক আমি অমুক ভালো কাজ করি। আল্লাহ রাসূল একবারও বলে নাই। সে যখন জানতে চেয়েছে যে আমি তো মুহাম্মদের ভয়ে পালাইলাম, তুমি কে? তখন বলছে যার ভয়ে তুমি পালাইছিলে আমি হইলাম সে। তাহলে নীরবে নিভৃতে মানুষের উপকার করবেন। এই জন্য সর্বত্র আলোচনার বিষয় যে আমাদের আমিরে জামাতের এই আলোচনা, যে কাউকে কিছু দেবেন ছবি তুলতে পারেন, এই যে আজকেও সাংবাদিকরা বলছে আমাদেরকে এটা হতবাক করছে যে সবাই তো তার শুধু প্রচার চায়, কিন্তু আপনাদের আমির কি বললেন, এটা আমাদের হৃদয়ের মধ্যে লাগছে যে এটাই তো হওয়া উচিত। আজকে হিন্দুরা সর্বত্র আলোচনার ইস্যু যে বাংলাদেশে আর সংখ্যালঘু বলতে কেউ নেই। আমির জামাত ঘোষণা করছে যারা এই সংবিধান যাদেরকে অধিকার দিয়েছে, নাগরিক অধিকার সব সমান, এখানে সংখ্যালঘু আর গরু নাই। তারা খুব খুশি, তারা খুব ইন্সপায়ার্ড। আমরা এই জন্য কাউকে এককভাবে কারোকে কোনো দলের মনে করব না, নাকি বলেন? এই জন্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে আমাদের এই দাওয়াত আমাদেরকে পৌঁছাই দিতে হবে। মানুষের যদি আপনি তার হৃদয়ে জায়গা করতে হয় তাহলে রেসপেক্ট টু ইচ আদার, মানুষকে সম্মান করবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের কাছে দাঁড়াবেন। আপনি যত বড় তার থেকে ছোট করে নিজেকে উপস্থাপন করবেন, আর আল্লাহ তাআলা তখন আপনাকে বড় করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নিজে নিজে বড় হইতে যাইয়েন না, তাইলে ছোট হয়ে যাবেন। শেখ হাসিনার অধপতন হয়েছে এই কারণে, তার আমিত্বের কারণে। সে কোনোদিন কিন্তু আমরা বলতো না, সে বলতো আমি। অথচ সবচেয়ে ক্ষতিকর শব্দ হইল আমি। আল্লাহ তাআলা এটা পছন্দ করে না। আমি একজনের ক্ষেত্রে প্রযোজ্য, তিনি কে? আর বাকি সব বলতে হবে আমরা। কিন্তু সে তার আমিত্বের ঘোষণা দিয়ে গেছে, সর্বত্র তার ফখর সে সারাদিন বলতো। দেখেন সে বারবার একটাই শেষে বলছে শেখ হাসিনা পালায়, ঠিক না? তো পালানোর সুযোগ কোন কর্মীর আগে সেই শুরু করছে। আওয়ামী লীগের একজন কর্মী পালানোর আগে শেখ হাসিনা শুরু। তাহলে কি হলো? আল্লাহ তার ওইটা পছন্দ করে নাই, নাকি বলেন? এই জন্যই প্রিয় ভাইরা, আমাদের বিশ্বাসযোগ্যতার জায়গাটাকে, আমাদের মানুষের সহানুভূতির জায়গাটাকে আমাদেরকে নিতে হবে। মানুষের সহানুভূতি কিভাবে পাওয়া যায় সেই জায়গাটাকে ক্যারি আউট করতে হবে আমাদের এই তৃণমূলের ইউনিটের ভাইদেরকে। পারবেন আপনারা ইনশাআল্লাহ? এখন কিভাবে পাবেন এই সহানুভূতি? আপনার নিজের জন্য দরকার না দিনকে বিজয় করবার জন্যে? এই জন্যে প্রিয় সম্মানিত ভাইয়েরা, আমাদের সেই জায়গাটাকে আমাদের সক্রিয় শ্রবণ আমাদের লাগবে। মানুষের কথা শুনবেন। আমরা তো নাকে চোখে, মুখ কয়টা আর কান কয়টা? তাহলে কি বোঝা গেল? মানুষ বলবে কম, শুনবে বেশি। কিন্তু আমরা কি করি? বলি বেশি, শুনি কম। তাহলে সুন্নাহর খেলাফ কিন্তু এটা। এজন্য মানুষের কথা শুনবে। আমি এই যে গাড়িতে যাওয়ার সময় আমি কিন্তু এই যে এটা যদি কেউ একটা বই বের করতো তাহলে হইতো, সেটা হচ্ছে এই যে ওয়ালে দেয়ালে দেয়ালে যে ছাত্ররা ছাত্রীরা লিখছে, প্রত্যেকটা লেখা কিন্তু একটা ফিলোসফিক্যাল টার্ম, প্রত্যেকটা লেখার মধ্যে একটা হিস্ট্রি আছে, প্রত্যেকটা লেখার ভেতরে একটা বিরাট ইতিহাস আছে। সুতরাং এই দেয়ালের লেখা পড়বে, তারা কি চায়? যদি আপনি এটা বুঝতে না পারেন তাহলে এই বাংলাদেশের নেতৃত্ব কিন্তু আপনি আমি দিতে পারবো না।
এই জন্যে আমাদেরকে এই শ্রবণ শক্তি আমাদেরকে বাড়াইতে হবে, আমাদেরকে স্পিরিচুয়াল শক্তি বাড়াইতে হবে। আমাদের সর্বশেষ আমি বলবো প্রিয় ভাইরা, আমাদেরকে সবরের শক্তি বাড়াইতে হবে। রাজি ইনশাআল্লাহ? আমরা শপথ নিয়েছি, আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে যে শপথ কিসের নিয়েছেন আপনারা? বলছে আমরা সবরের শপথ নিয়েছি যে আমাদের মাথা কাটা যাবে কিন্তু আমাদের এই নির্দেশের বাহিরে আমরা কিছুই করব না। পারবেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, আসুন আমাদের যে এখন কাজ, আমরা প্রতিটি ঘরে ঘরে, মহানগরী আমির বলছে এটাকে কি কম্পিং অপারেশন বলছে, ব্লক রেড হয়েছে না, যে বিভিন্ন জায়গায় রেড দিয়ে এরপর প্রত্যেক জায়গা থেকে ধরতো। তা আমরা ধরবো না, আমরা প্রত্যেকের ঘরে ঘরে শান্তির সুবাতাস, এই দাওয়াত, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল, আমরা এই দাওয়াতকে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আপনারাই কিন্তু বলেছেন, পরের সংখ্যা আমি বলি না, আমি শুধু দুইটা দায়িত্ব দিছিলাম, রোকন বৃদ্ধি করবার দায়িত্ব। আর বাকি আপনারাই বলছেন 10 জন কর্মী, আপনারা বলছেন দাওয়াত 100, নাকি এইগুলো ওনারা বলছে না? সব আপনারা প্রতিজন বলছেন যে এই কাজ ইনশাআল্লাহ আমরা করব। আমি বিশ্বাস করি আমরা যদি এই কাজ নিয়ে এগিয়ে যেতে পারি তাহলে এই সময় কিন্তু বেশি দিন থাকবে না। এই জন্যেই আপনারা সিদ্ধান্ত নেন যে এমন কোনো ফ্ল্যাট, এমন কোনো বাড়ি, এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকবে না যেখানে আমরা পৌঁছবো না ইনশাআল্লাহ। কারা কারা পারবেন? এই সময়টাকে সর্বোচ্চ ব্যবহার করে আপনি যদি মানুষের কাছে পৌঁছে যেতে পারেন। ওই দিন আমাদের এক ভাই শহীদের জন্য 15 লাখ টাকা এক বসাই দিয়ে বলছে, তা আমরা তো খুশি হয়ে গেলাম। বলছে রেজাউল ভাই, বিগত 17 বছর যা আমি দিছি এগুলো হলো তার কয়েক শত ভাগের এক ভাগ। মানে আওয়ামী লীগ আমার থেকে কত শত কোটি নিয়েছে এটা তো আমি জানি আর আল্লাহ জানে। সুতরাং আপনাদেরকে মাত্র কিছু দিয়ে শুরু করলাম, তাও শহীদদের জন্য। মানুষ আজকে আপনাকে অর্থ দেওয়ার জন্যে, মানুষ এই আন্দোলনে আসবার জন্যে, মানুষ জামাত ইসলামীকে বুঝবার জন্যে, মানুষ আমাদের আমিরে জামাতের বক্তব্যকে রিয়েলাইজ করবার জন্যে আজকে বিরাট গবেষণায় লেগে গেছে যে এরা আজকে এই এত যুদ্ধ বিগ্রহ, এত কিছুর মাঝে এরা আসলে বলেটা কি। কিন্তু এটা বেশি সময় emotion can not sustain, R without emotion you can't sustain. অর্থাৎ আবেগ বেশি সময়ও থাকে না, আবেগ ছাড়াও চলা যায় না, আর শুধু আবেগ দিয়েও কাজ হয় না, টিকে থাকা যায় না। তাহলে আবেগের সাথে তার বিবেক ধরাই দিতে হবে, কোরআন ধরাই দিতে হবে, সাহিত্য ধরাই দিতে হবে, এই কোরআন রাসূলের সিরাত ধরাই দিতে হবে। যদি তার হাতেই আবেগের সাথে বিবেক ধরাই দিতে পারেন, we want justice. আমি বলি যে এই ছাত্রদের, এই বৈষম্যহীন ছাত্র ছোট ছোটরা, এরা কিন্তু কোনো মসজিদের ইমামের সাথে আলাপ করে স্লোগান দেয় নাই।
এরা নিজেরাই ঠিক করেছে we want justice. এটা এখন আমেরিকায় হয়, এটা এখন পাকিস্তানে হয়, এটা এখন ইন্ডিয়ায় হয়, এটা এখন গোটা বাংলাদেশের পৃথিবীর রাষ্ট্রে হয়। আর আমাদের ইমাম সাহেবরা শতাব্দীকাল জুমার নামাজের শেষ কথাটা আমাদেরকে বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সুবহানাল্লাহ। ইমামদের এই দায়িত্ব, এই স্লোগান, এই বার্তা এখন ছাত্র শ্রমিকেরা জীবন দিয়ে স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশে সেই কালেমার পতাকাকে খচিত করবার জন্য আজকে দায়িত্বকে কাঁধে তুলে নিয়েছে। এই জন্যেই বৈষম্যহীন সমাজ আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া হবে না, কোরআন ছাড়া হবে না। কারণ মানবিক দুর্বলতার ঊর্ধ্বে কোনো মানুষ নয়। এই জন্যেই আপনাকে দায়িত্ব দিলে আপনার আত্মপূজা, আত্মপ্রীতি, হিংসা, বিদ্বেষ আছে না, মুখস্থ করছেন তো? যারা করেন নাই করবেন। এগুলোতে আমার একটু বেশি, আপনার একটু কম, that is difference. আল্লাহ রাসূলের মানুষ হিসেবে এগুলো ছিলেন, কিন্তু তাকে উন্নত সোপানে আল্লাহ তাআলা তুলবার জন্যে আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উযরাক, তার পক্ষকে আল্লাহ তাআলা বিদীর্ণ করে হিংসা, বিদ্বেষ, এগুলো যে প্রতিহিংসা পরায়ণতা, টুকটাক যত কালো অধ্যায় তার মধ্যে ছিল সবকে বের করে নিয়ে আসছে। তিনি হয়ে গেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে আমাদের আছে, এখন আমাদের এগুলো তার বক্ষ বিদীর্ণ করে অ্যাপোলো হসপিটালে গিয়ে এগুলো বের করতে পারবেন না, নাকি বলে? আপনাকে এগুলো বের করতে হবে কোরআন হাদিস পড়ে পড়ে। তাহলে মানুষ এটার ঊর্ধ্বে উঠতে পারবে না। মানুষ এইরকম একটা বৈষম্যহীন সমাজ বিনির্মাণ এই আদর্শের মাধ্যমে সম্ভব। লাকাদ তারাকতুম ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূল। আসুন আমরা তৃণমূল পর্যায়ে মানুষের কাছে এই দাওয়াতকে পৌঁছাবার জন্য আজকের বাড্ডার এই প্রোগ্রাম, যদি আপনারা এখানে কিন্তু মূল ব্যক্তিরা আসছেন, আমি আজকে বিশ্বাস করেন এই প্রোগ্রামে আসতেই চাচ্ছিলাম না, বলতে সময় হচ্ছিল না, কিন্তু শুধু যখন শুনছি যে এই এলাকার মূল হেডমাস্টাররা, এক একটা ইউনিট হলে এক একটা প্রতিষ্ঠান, আর মূল হেডমাস্টাররা এখানে আজকে আসবে, বিশ্বাস করেন এই জন্য আসলাম। তাহলে যদি এই 4 মাসও আল্লাহ না করুক আপনাদের সাথে আর দেখা সাক্ষাৎ এই প্রোগ্রাম আদিতে নাও হয়, তাও আমি মনে করি ইনশাআল্লাহ আপনারা আজকে যে ওয়াদা করেছেন যে এখানে আমাদের কাজকে এগিয়ে নেবার জন্যে গণভিত্তিকে সর্বোচ্চ জায়গায়, ইসলামকে মানুষের সে ভালোবাসার জায়গায়, ইসলামকে মানুষ যেভাবে আজকে উপলব্ধি করছে সেই জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে আপনারা সকলেই আপনার যত ধরনের ব্যস্ততা আছে সব কিছুর মাঝে আরাম, আয়েশ, সময়ের কোরবানি, অর্থের কোরবানি, সকল কোরবানি, সর্বশেষ এই আদর্শকে বাস্তবায়নের জন্য যদি জীবনের কোরবানি হয়, আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। আমরা যেন সকলেই আমাদের বিপ্লব উত্তর এই বিপ্লবকে এগিয়ে নেবার জন্যে আমাদের যে জিম্মাদারি, আল্লাহ তাআলা হিম্মতের সাথে, কৌশলের সাথে ভালো আমরা এই কাজ এগিয়ে নিতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি সহ আমার কথা এখানে শেষ করছি।